শুভ বিকাল আমার সব বন্ধুদের, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো দেখো বিকালবেলায় চলে এসেছি আমি ছাদে। তো ছাদে দেখো এখানে দেখতেই পাচ্ছ এখানে শাড়ি মেলা আছে। শাড়ির মধ্যে কিন্তু একটা স্পেশাল জিনিস আছে যেটা আমার ছোট্ট বাবু সোনার জন্য। তো দেখতেই পাচ্ছ এখানে মুসুরির ডাল আর চাল ধুয়ে মেলে রাখা আছে। আমি কিন্তু সুন্দরভাবে ধুয়ে এইভাবে মেলে রেখেছি যেন পাখি না বসতে পারে, মানে কোনো নোংরাই যেন না পড়তে পারে। তো দেখো আমি কিন্তু এই এক বছর হয়ে গেছে আমার ছোট্ট বাবু সোনার, এরপর থেকে আমি বাড়িতে সব রকম খাবার খাওয়াই, তার সঙ্গে স্যারেলাক্স তো খাই, কিন্তু সবসময় বাচ্চাদের স্যারেলাক্স খাওয়ানো ঠিক না, আর ভাত সবসময় গরম থাকে না, এর জন্য আমি চালের গুঁড়ো খাওয়াই, যেটা মুসুরির ডাল আর চাল দিয়ে রোদে দিয়ে রাখি, শুকনো ঝরঝরে হয়, তারপর সেটা ভাঙিয়ে নিই, ভালো করে পেস্ট করে নিই, তারপরে আমি ল্যাক্টোজেন দুধের সঙ্গে জাল দিয়ে খাওয়াই। মানে প্রথমে চালের গুঁড়োটা রান্না করে নিই, উষ্ণ গরম থাকতে থাকে তখন মানে গুঁড়ো দুধটা মিশিয়ে তারপর খাওয়াই। তো এটা কিন্তু একটা খুব সুন্দর খাবার, চট করে হয়েও যায়। তো যাদের বাড়ি ছোট বাচ্চা আছে তারা অবশ্যই চেষ্টা করতে পারো। আর হ্যাঁ, এর সঙ্গে কিন্তু আমি কাজু দেবো অল্প, আর কিছু আমন্ড বাদাম।